মানুষকে আপনি ততটুকুই বলুন যতটুকু আপনার জানানো দরকার। আপনার সব কথা আপনি সবাইকে বলে বেড়াবেন না, কারণ আপনার সবটুকু জানা হয়ে গেলে আপনাকে এক্সপ্লয়েট করতে পারে অনেকে। আর আপনার সব কিছু অন্য কেউ জানবে কেন? আপনার মানে ওই প্রাইভেসি বলে একটা কথা আছে না, ওটা সমস্ত জায়গাতে অ্যাপ্লাই করতে হয়। একটা কথা বারবার শোনা যায় যে মানুষের দুরকম ক্যারেক্টার, যে বলে তার মধ্যেও আছে। অ্যাকচুয়ালি দুরকম ক্যারেক্টার না, বিভিন্ন রকম ক্যারেক্টার। সময় এবং পরিস্থিতি অনুযায়ী ক্যারেক্টারগুলোকে চেঞ্জ করতে হয়। হ্যাঁ, আপনি বাড়িতে যেরকম আপনি কি বাইরেও সেরকম থাকবেন? আপনি বাড়ির লোকের সাথে যেরকম ব্যবহার করেন আপনি কি বাইরের লোকের সাথে সেরকম ব্যবহার করবেন? নিশ্চয়ই না। তো তাদের কাছে আপনি তাদের মতো, বাড়ির লোকের কাছে আপনি বাড়ির লোকের মতো। এটাকে দুটো ক্যারেক্টার বলার কোনো মানে ব্যাপারই নেই যে ও ওকে আমি ওরকম দেখেছি বাড়িতে, কিন্তু বাইরে এরকম দেখেছি। খুব স্বাভাবিক, এটি নর্মাল। আপনি বাড়ির লোকের সাথে যেরকম ব্যবহার করবেন, আপনি বাইরের লোকের সাথে নিশ্চয়ই সেরকম ব্যবহার করবেন না। বাড়ির লোকের সাথে একদমই অন্যরকম অন্যরকম আপনার একটা ক্যারেক্টার কাজ করবে, আর বাইরের লোকের সাথে আলাদা। এছাড়া আপনার নিজের মধ্যে আপনার মুষ্টিগত একটা ক্যারেক্টার থাকে, যেটা আপনি একদম মানে যেটা নিজস্বতা বলে, সেটা কি বাইরের লোক আর কি বাড়ির লোক, সেটা নিজের জন্য ধরে রাখতে হয়। তাই ক্যারেক্টার মানে সময় অনুযায়ী চেঞ্জ হতে থাকে, ওই দুমুখো ক্যারেক্টার বলে কোনো কথা হয় না। আর আপনার যা কিছু আছে সেটা সম্পূর্ণ আপনার, যেটুকু না মিশলে কারোর সাথে নয় আপনি সেটুকুই মিশুন। যেটুকু না আপনার সম্বন্ধে জানালেই নয় আপনি সেটুকুই জানান। যেটুকু আপনার অন্য কারোর সম্বন্ধে না জানলেই নয় আপনি সেটুকুই জানুন। আপনার বেশি জেনেও যেমন লাভ নেই, আপনার বেশি বলেও তেমনি কাউকে লাভ নেই। এতে কী হয়, সব দিক বজায় থাকে, শান্তি থাকে, ভালো লাগা থাকে, ভালো মানুষই থাকে, ভালো সম্পর্ক থাকে, ভালো লাগাগুলো বেঁচে থাকে।